এই হোটেলটির নাম Le meridian হবে নাকি Le meridian হবে সেটা নিয়ে তর্ক আছে বিস্তর, তবে বাস্তবে এটা হচ্ছে একটা ফরাসি শব্দ এবং এর অর্থ হচ্ছে দ্রাঘিমা রেখা। ইংলিশে বলা হয় the Meridian, আর যদি ফরাসিতে বলতে চান তাহলে বলতে হবে ল মেরিডিয়ন। এখানে নটা উচ্চারণ করা হবে না। যাই হোক, আমরা বাঙালি, আমাদের জন্য দ্য মেরিডিয়ানই ঠিক আছে, ল মেরিডিয়ন আমাদের ঠিক পোষাবে না। দ্য মেরিডিয়ানে সম্প্রতি শুরু হয়েছে the great British brunch. প্রত্যেক শুক্রবার এই ব্রাঞ্চের আয়োজন করা হয়। বেলা বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই ব্রাঞ্চের আয়োজন থাকে। আগে থেকে কল করে রিজার্ভেশন দিয়ে তারপর যেতে হয় এবং কিছু বিশেষ ব্যাংকের কার্ডে বাই ওয়ান গেট ওয়ান এবং buy one get two offer থাকে। একুশে অক্টোবর আমার বেস্ট ফ্রেন্ড রাহমাপুনির জন্মদিন ছিল, বাইশে অক্টোবর ছিল এমির জন্মদিন। তাই পরবর্তী শুক্রবারে ওদের দুজনকে আমি নিয়ে গিয়েছিলাম এই ব্রাঞ্চ বুফেতে। সত্যি কথা বলতে কি, দ্য মেরিডিয়ানের খাবার আমি আগেও খেয়েছি এবং তাদের খাবার ভালো, খুবই ভালো। স্পেশালি তাদের ডিনার আমি খুবই পছন্দ করি। তবে the great British brunch আমাকে খানিকটা হতাশ করেছে, কারণ ক্লাসিক ইংলিশ ব্রেকফাস্টের আইটেমগুলো এখানে মিসিং ছিল। ছিল না এগস, ছিল না bacon, sausages, baked beans, mushrooms এবং ছিল না স্পেশালি হ্যাশ ব্রাউন্স। অন্তত একটা লাইভ এগ স্টেশন অবশ্যই রাখা যেত, যেখানে ফ্রাইড, পোচড বা ইংলিশ স্টাইল স্ক্র্যাম্বলড এগের ব্যবস্থা থাকলে ব্রাঞ্চটা একেবারে জমে যেত। ব্রাঞ্চ যেহেতু, সেহেতু কিন্তু অবশ্যই ব্রেকফাস্ট এবং লাঞ্চের আইটেমগুলোকে কম্বাইন করে রাখা যেতে পারতো। আর একটা জিনিস আমি কখনোই দেখিনি, সেটা হচ্ছে টোস্টার। The মেরিডিয়ানের ব্রেড সেকশনটা খুবই সমৃদ্ধ, অনেক রকমের ব্রেড এখানে থাকে। তবে যদি একটা টোস্টার রাখা যেত তাহলে গরম গরম এক স্লাইস ব্রেড, বাটার এবং জ্যাম দিয়ে এনজয় করলে আমার মনে হয় আমি অনেক বেশি খেয়ে তৃপ্তি পেতাম। ইংলিশ খাবারের পাশাপাশি তারা কিছু দেশি এবং ইন্ডিয়ান খাবারেরও ব্যবস্থা রেখেছিল, যাতে সব রকমের খাদ্য রসিকেরাই খাবারের আনন্দ নিতে পারেন। অনেক তো সমালোচনা করলাম, এবার একটু প্রশংসাও করি। যেরকম শেফার্ডস পাইটা খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। স্কচ এগটা করা হয়েছিল কোয়েল পাখির ডিম দিয়ে, সেটাও আমার ভালো লেগেছে। ফিশ অ্যান্ড চিপসটাও আমার খুবই ভালো লেগেছে। ফিশ অ্যান্ড চিপসের সাথে যে ফ্রাইসগুলো দেওয়া হচ্ছিল সেটাও খুব ভালো ছিল। স্টেকটা আমি বলবো আমার কাছে আপ টু the mark লাগেনি, বেশি ওভারকুকড হয়ে গিয়েছিল। এখানে পাস্তা স্টেশন ছিল, কিন্তু অবভিয়াসলি পাস্তা ট্রাই করিনি। আর হ্যাঁ, এখানে ছিল বিফ ওয়েলিংটন। বিফ ওয়েলিংটনটা কিন্তু আমার কাছে খুবই মজা লেগেছে। ব্রেডেড শ্রিম্পটা দুর্দান্ত ছিল খেতে, যদিও কোনো গ্রিলড সসেজ ছিল না, তবে সসেজেসের একরকমের কারি ছিল, সেটাও বেশ ভালো হয়েছিল। দ্য মেরিডিয়ানের সালাদ সেকশনটা খুবই দুর্দান্ত হয়, অনেক রকমের সালাদ সার্ভ করা হয় এবং একই সাথে সব কিছু আলাদা আলাদাভাবে থাকে। আপনি চাইলে নিজের পছন্দ মতো সালাদ তৈরি করে নিতে পারবেন। ব্রিটিশ ব্রাঞ্চে সালাদ সেকশনে এডিশনাল হিসেবে ছিল বয়েল করা কোল্ড শ্রিম্প, বয়েল করা মাসলস ছিল, স্কুইড, অক্টোপাস এবং খুবই ভালো কোয়ালিটির স্যামন। আর এই প্যানকেকটা হয়েছিল দুর্দান্ত। মাসলস আমার ফ্রেন্ডরা খেয়েছে, আমি অত সি food lover না, তবে আমি সুশি লাভার। কিন্তু দ্য মেরিডিয়ানের সুশি আমাকে সবসময় হতাশ করেছে। অনেকক্ষণ আগে থেকে সুশিটা প্রিপেয়ার করে রাখা হয়, ফলে ইনগ্রিডিয়েন্টসের ফ্রেশনেসটা চলে যায় এবং রাইসটা অনেক বেশি চুই হয়ে যায় এবং কোল্ড হয়ে যায়। এই সুশি স্টেশনে অনেক ইমপ্রুভমেন্ট দরকার। বেশ কয়েক রকমের ড্রিঙ্কস ছিল। এই লিচি পাঞ্চটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ছিল দুই রকমের স্যুপ। ডেজার্ট সেকশন থেকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই অ্যাপেল ক্রাম্বলটা, এত ভালো লেগেছে আমার কাছে, আমি দুইবার নিয়েছি। এই যে আমার ফ্রেন্ড, সে খুব শখ করে মাসলস খাচ্ছে, আমি জানি না কিভাবে খায়, তবে ও এগুলো খেতে খুবই পছন্দ করে। প্যানকেকটার প্রশংসা না করলেই না, প্যানকেক স্টেশনে একজন আপু প্যানকেক তৈরি করছিলেন, এত চমৎকার ফ্লাফি আর ইয়ামি প্যানকেক ছিল সেটা বলে বোঝানো যাবে না। সাথে বেশ কয়েক রকমের জ্যাম ছিল, cherry jam, blueberry jam, strawberry jam ছিল, হুইপড ক্রিম, বেশ কয়েক রকমের chocolate sauce, maple syrup, you name it, এবং প্যানকেক দিয়ে এনজয় করার মতো সব কিছু ছিল হাতের নাগালে। আরও ছিল একটা চকলেট ফাউন্টেন, সাথে মার্শম্যালোস, খুব ভালো লাগছিল। গরম গরম ফিশ অ্যান্ড চিপসের সাথে কোল্ড সালাদগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই বিফ স্লাইডারটার ভেতরের যে প্যাটি সেটা একটু ড্রাই ছিল, তবে খেতে ভালো ছিল। তবে বেকড পটেটোটা একেবারেই ফ্লেভারলেস ছিল। হ্যাঁ, এখানকার ভিউ কিন্তু খুব দুর্দান্ত পনেরো তলার উপরে। আমি একটু দেশি খাবার ট্রাই করলাম, চিকেন কোরমাটা খুবই ভালো লেগেছে, বিফটা দারুণ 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 হয়েছিল। তাদের ডেজার্ট সেকশন সবসময় অনেক সমৃদ্ধ হয়, আমি আগেও বলেছি। তবে আজকে কিছু স্পেশাল ডেজার্ট ছিল, সেগুলো হচ্ছে walnut pie, banana pie. Walnut পাইটা আমি মানে খুবই পছন্দ করি এবং এখানেও খেয়েছি, তাদের ওয়ালনাট পাইটাও খুব চমৎকার ছিল। এই যে এই হচ্ছে সেই চকলেট ফাউন্টেন, এখানে ছিল দুই রকমের চকলেটস আর বেশ কয়েক রকমের মার্শম্যালো। তবে ফ্রেশ ফ্রুটসের সাথে কিন্তু চকলেট খেতে খুবই সুস্বাদু এবং এখানে অনেক রকমের ফ্রুট ভ্যারাইটি থাকে, আমি সবসময় খেয়াল করেছি। ডেজার্ট আইটেমের কথা আর কি বলবো, এই ওয়ালনাট পাইটা যে কি ভালো লেগেছে। দেশি বিদেশি সব রকমের ডেজার্টই ছিল। দ্য মেরিডিয়ানের ডেজার্ট সেকশন সবসময় খুবই সমৃদ্ধ, তবে অ্যাপেল ক্রাম্বল এবং এই ওয়ালনাট পাইটাই আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। আর এই ফ্রুট কাপটা, ফ্রুট কাপটা সবসময় ভালো হয়, আমি গেলে অবশ্যই খাই। কেক আমি নর্মালি অ্যাভয়েড করি, এখন আর আমার কেক ভালো লাগে না, বরং যেই ডেজার্টগুলো এমনিতে কিনতে পাওয়া যায় না সেই ডেজার্টগুলো খেতেই ভালো লাগে। এই যে দেখেন ওয়ালনাট পাইয়ের ভেতরের টেক্সচারটা খুবই ভারী, আমরা একটা স্লাইস তিনটা ফ্রেন্ড মিলে ভাগ করে খেয়েছি। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল, মানে it was worth the money. এবং পনেরো তলার উপরের ভিউটা খুবই সুন্দর, friends অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে খুব চমৎকার এনজয় করতে পারবেন। আর এই যে এটার নাম আমার মনে নেই, তবে চকলেট সস দিয়ে খেতে এটা যে কি ভালো লেগেছে, এটা ছিল আমার ফাইনাল মিল। আমরা তিন বান্ধবী খুবই এনজয় করেছি, কারণ এখানকার হসপিটালিটি খুবই চমৎকার। কখনো সুযোগ হলে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।